ঘরে চাইল না তাহলে কি হবো? আমার একটা স্ট্যাটাস আছে না পাড়ায়, তো আমার বাইরের নাকি। তুমি তো ঘরের মধ্যে থাকো, খাওয়ার ফোত ফোতে ঘুম পারো। এলাকার মানুষ আমার ধরে যে ভাই কুরবানি দিতে হবে, আমার নাম করতে হবে, বড় ধরনের নাম কর না। আমি দুই লাখ টাকা কুরবানি দেবো, এলাকার নাম করে আলাম। এবার তো এলাকার মধ্যে বড় ধরনের একটা অনুষ্ঠান করতেছি আমি।
কিসের অনুষ্ঠান?
আরে ভাবি মনে মধ্যে একটা ভিউ ঢেকেছে তো, বললাম না মরে যাবো গা, তাহলে বড় ধরনের একটা কাজ করে মরি।
কি বড় ধরনের কাজ করবেন?
আরে ভাবি কাজটার কথা তো কয় যাব না, ওটা আমি নিজেই প্রকাশ করা হাতেছি না, তবে একটা বিপদে পড়ছি এই জন্য আইছি কলকে ভাই। ভাবি এবার আমি যে কাজ করবো আপনার কোনো লস হবে না, আমি যে আপনার উপর একটা লাভ দিব, এই লাভ আপনি উঠে যাবেন গা, দেখবেন। দেরি না করে আমার সময় লস হইতেছে, সময় আমার অনেক দাম, তুমি টেহাটা দাও ভাই, লাভ নিবা তোমার নাকি দেরি পেশাল পারবো, যাও টেহা নিয়ে হোক।
এই দেখো না, এই টাকার লিগে আমার যদি কোনো প্রকার প্রেসার দিছ তোমার ওই জন্য ধরে মাইরালাম। শালা বুড়ি
মাইরা হালাও একবারে, মাইরা হালাও, কামাই করে খেলাবনি।
মারলেই তো ভালো হতো, জোয়ান একটা পোলা পাইতাম।
যাও যাও যাও।
শালা বুইড়া কোন
ও পাখি তোর যন্ত্রণা আর তো পরাণে সহে না, দেখুন তখন কেনা ফরান নাকি রে?
এটা কেরা সাধারণ ভাই না? ও
আরে ভাইয়া তো ফুর্তি কে ভাই।
ফুটতে থাকবো, তুই তো কোনদিন কুরবান দেস না।
হ্যাঁ কোরবানি দেয় না তা সাদা আলাদা। তুমি এবার
আমি এবার এক লাখ টাকা কুরবান দিব।
খারাপ ভাই, তোর দুটো আছে ধরি ভাই, তুই এলাকায় যে সুনামটা সরাইছ, তুই ভাই এবার কোরবানিটা দিস না, এবার কোরবানিটা আমি দিম ভাই, আমি দিমু।
কি? হ তাই নাকি?
দুই লাখ টাকা করে কিনবো, এটা নাম করুম বুঝছো, একটা বছর চ্যালেঞ্জ ভাই।
হ তাহলে আমি এই এই যে শুনো, আমি হলো তিন লাখ টাকা কিনবো।
ভাইটা বলে এবার কোরবানি দিস না ভাই, তুই মাংস তোরে দুই ডিশ দিমু।
তাহলে দুই তোমার বউ দিবান গাজিব আমারে।
হ্যাঁ আমি তোরে দিয়ে যাবো,
এই যে বুঝছি সব সারদার হুড়া বুদ্ধি বুঝতাও কি?
তুমি কি?
হ
হ্যাঁ তো ভাই কোরবানি দিও না ভাই, এবার এবার দিও না, যাও আমি দিমু কোরবানি।
দিমলা আমি আমি এলে তো মানে ইয়ার কি করলাম।
তুমি কোরবানির আগের দিন থেকে বুঝছো আঙ্গ বাচ্চা থাকবা, চাবাড়ি নিয়ে আবা ছুরি নিয়ে আবা যাও।
হ্যাঁ হ্যাঁ ডাইরো।
আচ্ছা যাও। হাই রে হাই, কো দুঃখের ঠেলায় বাসে দেখ ঘিন্না করে ফোন হাতের নাগাল মানছে এক লাখ টাকা কোরবানি দেয়, এলাকার মধ্যে বিশাল নাম করে। আর আমি আমি কি মানুষ, কোন বছর কোরবানি দেয় না। এবার একটা কোরবানি দিমু, দুই লাখ টাকা দাদা করবো, এলাকা হুদ্দার নাম সরে এলামু যে পাঙ্কু কুরবানি দিতেছে এবছর, এলাকায় কেউ কুরবানি দিবার দিতেছে না, একটা নাম করবো। টেহা টেহারি তো অভাব, যাই পামুনি এক ব্যবস্থা করমুই। হ্যাঁ কলকি ভাই, কলকি ভাই, আরে ভাবি আমি পাঙ্কু।
আরে পাঙ্কু ভাই ভালো আছে?
আরে ভাবি ভাই কোনে গেছে
ভাই আছে, বাড়িতে আছে।
ঘরে?
হ্যাঁ
আরে ভাই শরীর যে নার্ভাস, আপনি ঘরের মধ্যে যে ভাবি ভাই না তুই এত কথা কোন না জানছে। ভাই কো ভাই কলকি ভাই তুই কথাই কর না দি, এর বিয়া তো করছো অল্প দিন ধরে, তুমি না কিবা দিনে ডেট ফেলে গেলা গা।
হ্যাঁ কি হয়েছে? ওই রহিন নগরকে তুই কি এনে গেছে তুই এটা ক।
আইসি আই গিয়া হো
বয় নো
আগে খারাপ ঢুকা পা পাইতাছে তোমার মধ্যে থেকে।
হাই লেমেট আর গেল না না।
বহ ভাবি বহন, এটা কথা কই, এবার তো এলাকার মধ্যে বড় ধরনের একটা অনুষ্ঠান করতেছি আমি।
কিসের অনুষ্ঠান?
আরে ভাবি মনে মধ্যে একটা ভিউ ঢেকেছে তো, কইলাম না মরে যাবো গা, তাহলে বড় ধরনের একটা কাজ করে মরি।
কি বড় ধরনের কাজ করবেন?
আরে ভাবি কাজটার কথা তো কয় যাব না, ওটা আমি নিজেই প্রকাশ করা হাতেছি না, তবে একটা বিপদে পড়ছি এই জন্য আইছি কলকে ভাইয়ের কাছে।
ওই তুই খালি দুই দিন পর পর বিপদে পড়।
ভাই বিপদ কি, তুমি তো হেল্পটা করো, তুমি ভাই আমার এই লাখ দুই টাকা দিবে,
এত টাকা?
তোর নিকে আবার আমি ট্যা ঘরে থেতেছি না,
একেবারে দশ টাকা সুদ দিব আমি, বুঝছো কি?
তুই ট্যা তো না সুদ দাস না, তোর ট্যার সুদের দরকার নেই আমার।
আমার লেনদেনের মধ্যে তুমি কোনো ভুল আছে নাকি? তুমি ওই গত মাসেরটা দেই নাকি?
এই কি কোন, আপনি অনেক বাকি পড়ে আছে, আপনি ঠিক মতো টাকা দেন না।
ভাবি এবার আমি যে কাজ করবো আপনার কোনো লস হবে না, আমি যে আপনার উপর একটা লাভ দিব, এই লাভ আপনি উঠে যাবেন গা, দেখবেন নি।
কি আপনি আমার উপর দিয়ে লাভ দিবেন?
ভাবি যে কি না, ভাবি যে কি কয় না, এই না কথা নাকি ভাবি, মানে লাভের সংখ্যাটা আপনার উপরে ববো, এটা
হাই
ও আচ্ছা, বেশি, আগের চেয়ে বেশি
হ্যাঁ হ্যাঁ আগে থেকে মানে লাভের সংখ্যাটা যে আপনার যাতা ধরবো, এই যাতা দিলে খেলা আপনি খালি কুলাবেন, দেখবেন যে কামে গেছে গা।
বোঝা নাই,
ভাই
বুঝছি।
আগে দশ টাকা দিছে আর বারো টাকা করে দিব, এটা করতেছে
বারো টাকা বারো টাকা তেরো টাকা ভাই, তাহলে তুমি আমার টাকাটা দেও
টাকাটা কিন্তু আমার টাইম মতো দিয়ে দিস.
একবারে, টাইমে কোনো ভুল নাই,
এই যে শোনো, আমি তোমার কই দিছি এবার টাকা দিতাছো যে আমার কিন্তু কোনো দোষ নাই, কে পরে কইতে পারবা যে আমি রিকোয়েস্ট করে দিছি, আমার দোষ না হয়, ওরকম ভাবে দিও।
তোমার তো বোঝা হম না, কামে করে তো আমি আনি টাকা, বুঝো নাই?
দেরি না করে আমার সময় লস হইতেছে, সময় আমার অনেক দাম, তুমি টাকাটা দাও ভাই, লাভ নিবা তোমার নাকি দেরি পেশাল পারবো, যাও টেনে নিও।
আচ্ছা যাও, যে পঞ্চাশ হাজার টাকা একটা বাড়ি আছে না, ওটা নিয়ে হও।
হ্যাঁ
আমি পারবো না,
তোমার তো কোন হাই এমনি তাহলে বল, আমি বুঝতেছি টাকাটা দিলে তুই এনে যাবি না তো।
ভাবি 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 আপনি কি করেন ভাবি? ও আচ্ছা না না এই তো মানে আমার বেড়া মেড়া। আচ্ছা ঠিক আছে ভাবি, আর কথা কি, এই জামাই নিয়ে থাকুন কিভাবে রে,
ওইটা আপনার কাছে কোয়া লাগবো না। আপনি আপনি বোনে গান থাকেন, আমরা অমনি থাকি।
এইরকম নুস নুসা শরীরে কাকুডালের নাকাল জামাই নাম ঘুম ধরে।
আপনি তো মনে খুব স্বাস্থ্যমন্ত্রী না?
ভাবি একবারে লাভের সংখ্যাটা বুঝছেন
হাই
না? ভাবি নে কইলাম যে ভাই উৎপাত করবেন না, ভাই যদি আপনি ছেড়ে দেয় তাহলে আপনি এখন হানি বিয়ে হবো না।
ও বুঝাইলি, আচ্ছা হাই কোনো নামি নাই থেকে দিলাম,
নে ভাবি নে ভাবি। আচ্ছা টেহাটা দিলে
এই এই যে শোনেন, আজকের ডেটটা লিখে রাখবেন ভালো কইরা।
টাইম মতো দিয়ে দিস টাকাটা।
ভাবি একটা কথা কই বুঝছেন, মনে করেন যে টেহাটা আপনি পাইলাম না, যে টেহাটা তুললাম, ও যে টেহা
এই মেরি বলেছেন কালিকে? হ্যাঁ যান বাইরেন বা থেকে,
আচ্ছা যা, ওয়ালাইকুম আসসালাম।
আসলে সালাম।
টিয়াটা তো সময় মতো পালাই।
আর পাবা পাবা, ও তো
ও পা বাবা, এই যে শোনো, এই টাকার লিগে আমার যদি কোনো প্রকার প্রেসার দিছো তোমার ওই জন্য ধরে মাইরা লামু।
মাইরা হালাও একবারে, মাইরা হালাও, কামাই করে খেলাবো নি।
মারলেই তো ভালো হতো, আমি একটা পোলা পাইতাম, শালা বুইরা কোন।
যাও যাও যা।
ওই তু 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 আসলে নিচে কিছুই আসলের নিচে, ওই আসলের নিচে জৈবন আমারও এই মন হায় তোমার।
সমস্যা কি? বাড়িতে চিল্লাইতে না করছি না?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হইছে আজকে আবার ভদ্র করে সালাম আলাইকুম?
এই তো আজকে মনে মনে ফুটতে নিয়ে গেছে বুঝছো কি?
কিসের ফুর্তি?
আমি এই যে দেখো টাকা নিয়ে এলাম বান্ডিল, বুঝছো কি? এবার পুরো পাগল কি কো তুমি?
এত টাকা কই পাইলা তুমি? চুরি করছো, ডাকাতি করছো, পকেট মারছো, তাহলে এত টাকা কই পাইলে?
আমি কিছু জীবনেও না, একবারে জীবনেও না। টাকা আনছি সুদি করে,
কি তুমি সুদি করে টাকা আনছো কে?
দুই লাখ টাকা সুদি করে আনছি, তুমি না করবা না বুঝছো? এবছর আমি কুরবানি দিব, বড় ধরনের কুরবানি,
আইছে ঘরে থাকে না চাল, সে দিব কুরবানি, তাও সুদি কইরা টাকাই।
এলাকার মধ্যে বিশাল নাম করে হালাম। আরে পাগল, ঘরে চাইল না তাহলে কি হবো? আমার একটা স্ট্যাটাস আছে না পাড়ায়, তো আমার বাইরের নাগে। তুমি তো ঘরের মধ্যে থাকো, খাওয়ার ফোত ফোতে ঘুম পারো। এলাকার মানুষ আমার ধরে যে ভাই কুরবানি দিতে হবে, আমার নাম করতে হবে, বড় ধরনের নাম করো না। আমি দুই লাখ টাকা কুরবানি দেবো, এলাকার নাম করে হালাম।
না না সমস্যা নাই, সুদি কইরা কুরবানি দিবা দেও, কিন্তু আদৌ তোমার কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হইব কিনা সেটা দেখতে হইব না।
আল্লাহর দরবার পর্যন্ত যাওয়ার আগে মোরা তো নাম কইরা নয়।
শুনো, নাম করলেই হবে না, কাম করতে হবে, বুঝো নাই? তুমি কি নামাজ কালাম হাদিস কিরাত কিছুই জানো না? আর জানবা কেমনে? সারা জীবন তো থ্রি কোয়ার্টার একটা প্যান্ট চুলটি বাবরির মতন রাইখা ঘুইরা বেড়াও। আরে সুদের টাকাটা কখনো কুরবানি হয় না, আর কুরবানি কখনো নাম করার জন্য হয় না। আমরা গরিব ঠিক আছে, কোনোদিন কুরবানি দিতে পারি না দেখে যে লজ্জাজনক বোধ হবে, এটা কেমন কথা?
ওরা আমার কোচিং সেন্টারের মাস্টার রে, এত বুঝ তুমি আমারে দেহারো, তোমার বাপের বাড়ি থেকে দুই চার হাজার টাকা না আমার চালা হারো না।
হ্যাঁ খুব আনছি, কম আনি নাই। আজকে এগারো বছর ধরে বিয়ে হইছে, কম তো আনি নাই। এখন আর এত আনমুখ, এখন তো বুইড়া বয়স হয়ে গেছে, বুঝো নাই?
কেডা কইছে তোমার বুইড়া বয়স হইছে? কোন হালাই কইছে? ওর চোখ গালাম আমি।
হইছে, আমি যে লাইনে গেতাছি ওই লাইনে যাও। তোমার একটা কথা কই, আমার কথাটা শুনো, সুদের টাকা কখনো কুরবানি হয় না, অতএব সুদি কইরা আমাদের কুরবানি দেওয়ার কোনো নিয়ম নাই। যদি কোনোদিন পারি আল্লাহ তাআলা আমাকে কামাই রুজি তাই বরকত দেয়, ওই দিন নিজের হালাল টাকা আমরা কুরবানি দিব।
তুমি থাকা কালে আমার আর আইবর কত হবো না, তোমার যে ফেসাং আর আমার যে অবস্থা, তাতে আইবর কত হবো না।
আবারও কথা বলতাছ?
আচ্ছা কথা কমু না, এখন কি করবো তাই কও।
যাও, যাদের কাছ থেকে সুদি আনছো তাদের টাকা ফিরায় দাও, আমরা সুদি টাকায় কুরবানি দিব না।
আপাতত এই বছরটা দেখি।
আমি না করছি না, না করছি মানে না।
হ্যাঁ তোমার নাম এনে গেলাম।
হুম।
আসলে ঘরের বউর কথা যে না শুনে হ্যাঁ সংসারে হানি পড়ে, বুঝছি এটা ঠিক আছে। আর এই যে দর্শক ভাইরা একটা কথা কই, আপনারা ঘরের বউর কথা শুনবেন, বউরা কইল খারাপ বুদ্ধি দেবো না জামাই করে, জামাই ভালো বুদ্ধি তো দেবো নাকি? এবারে সুদি টেহা দিয়া বড় ধরনের কুরবানি দিয়ে এরা এই কুরবানিতে কোনো লাভ হবো না, বুঝছেন? অযথ সুদ আলাই এরা ঘরের দরজা ধাক্কে আপনাকে ঘুম ভাঙবো, ডিস্টার্ব করবো আর অত্যাচার করবো। অত্যাচার থেকে বিরত থাকুন, সুদি টেহা থেকে একবারে বিরত থাকুন। সুদি টাকা কুরবানি তো দিবই না, তোমার কথা হয়নি, আমি আজ থেকে সুদি টেহা বাদ দিয়ে দিলাম। কি গো?